Good morning, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল 9:30। ওর পাপা গেছে বাজারে আর নিয়ে যায়নি বলে আমার ছেলের এই যে রাগ হয়েছে, বসে আছে দেখো। রাগ হয়েছে তোমার পাপা? রাগ হয়েছে? কই দেখি মুখটা, দেখি একবার চোখটা দেখি, দেখি দেখি মুখটা দেখি একবার, কই দেখি একবার তাকাও। এরম করে রাগ হয়েছে? ও বাবারে, হেসে ফেলেছে, হেসে ফেলেছে ছেলে, হেসে ফেলেছে দেখি, এ মা হেসে ফেলেছে। পাপা এখন ওকে বাজারে নিয়ে যায়নি, তাই ওনার এখন রাগ হয়েছে। বাবু এখন পাপার সাথে যাবে বাজারে। প্রত্যেক দিনকার মতো আজকেও আমি রান্নার জন্য সবজি কেটে দিচ্ছিলাম। তো এখানে দেখো আমি সবজির মধ্যে হচ্ছে মাংস হবে, যার জন্য আলু কেটে দিচ্ছিলাম এখানে। আর টুকটাক যা সবজি হয়েছে সেগুলো কেটেছি। তো সেগুলো কেটে আমি আজকে স্নান করতে গেছি। আজকে আমি রান্নাটা করিনি, বলতে পারো করতে পারিনি। তার কারণ হচ্ছে বাবুকে স্নান করিয়ে ওকে খাইয়ে দাইয়ে, আর আজকে আমি অনেকদিন পর একটু শ্যাম্পু করবো ভেবেছি, তো সেই কারণে আমার অনেকটা লেট হয়ে যেত। ওর জন্য মাকে বললাম আমি সব কিছু তোমাকে রেডি করে জোগাড় করে দিয়ে যাচ্ছি, তুমি রান্নাটা করো মাংসটা, আমি আজকে মাংসটা রান্না করতে পারবো না। তো সেই কারণে মাই করেছে। আর এখানে দেখো এগুলো কেটে দেওয়ার পর যেগুলো কাঁচা হয়েছিল সেখান থেকে এসে মায়ের জামা কাপড়গুলো, মানে আমারগুলো তুলে আমার ঘরে রাখা হয়ে গেছে, এবার মায়েরগুলো এনে ভাঁজ করে মায়ের ঘরে রেখে দিচ্ছিলাম। তো ভাবলাম চলো এটুকু ক্লিপ নেওয়াই যেতে পারে। তো যেহেতু তোমাদের সঙ্গে আমি ডেলি লাইফস্টাইলের ব্লগ শেয়ার করি, তো সেই কারণে আমার ডেলি কী কাজগুলো থাকছে সবটাই তোমাদের সাথে শেয়ার করতে আমার মন্দ লাগে না। তো তোমাদের দেখতে যদি মন্দ না লাগে অবশ্যই আমাকে একটা কমেন্টে জানিও যে হ্যাঁ দিদি বা বোন যাই বলো তোমার ভিডিও দেখতে আমাদের ভালো লাগে। তো এটুকু কমেন্ট তো করাই যায়। আর এই যে দেখো তুলি রংপত্র নিয়ে বসে গেছে আমার হচ্ছে কমরেড এখানে, গোপালের চোখ দিচ্ছিল আর কি, একজন রং করে চোখ দিয়ে যাওয়ার জন্য বলেছে বাপিকে, সেই কারণে বাপি রং টং করে দিয়ে গেছে। ওর পাপা এখানে বসে বসে চোখ দিচ্ছে। তো সেটা আমি ক্লিপটা নিচ্ছিলাম যে তুমি চোখ দিচ্ছ, সেটা আমি নিয়ে নিই, তো এইটুকুই নেয়ার। আর এই দেখো গোপালের চক্ষুদান পর্ব শেষ। এবার চুল টুল পরানো সাজানো সেগুলো বাকি, সেগুলো বাপি করে দেবে, চক্ষু দেওয়াটা তোমাদের দাদাভাই। আজকের মাংস মা রান্না করছে।
আলু তো এখনো ওতে দিইনি কিছু মশলা, আবার সেগুলো ছাড়ছি। কি করে ভাতটা দেখে হয়েছে নাকি?
ভাত হয়ে গেছে?
হুম,
হুম, একবারে ঢাকা দেবে না, তাহলেই ঠিকঠাক থাকবে।
একটু খুলে দিয়েছি।
হ্যাঁ,
আজকে আমরা ওই ভাতই খেয়ে নেবো বাবা।
মা মাংসটা রান্না করার আগে বলছে আমি কিন্তু তোমার মতো রান্না করতে পারবো না, মানে আমি যেরকম পারি সেরকম করে করবো। আমি বলছি হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কোনো অসুবিধা নেই, তুমি যেরকম করে পারো সেরকম করেই করো, আমার মতো করতে হবে না।
একশো পড়ে গেছে।
তো মা আগে যেভাবে করে তো সেইভাবেই করছে।
মামাকে ওই বাটিতে ঢাকা, দেখ ওই বাটিটায় ঢাকা আছে, ঢাকা।
আমি এখন রেডি, একটু বেরোবো আর একটা দিদিদের বাড়িতে যাব, একটু দরকার আছে, মানে একজন দিদি হয় আর কি বিশেষ প্রয়োজনে। তো সেখান থেকে এসে আমি বাবুকে খাইয়ে নেক্সট টাইম আর একবার বেরোবো, একটু পোড়ামাতলায় যাবো, দরকার আছে। তো চলো সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার তো করছি সারাদিনটা, তো এটাও করে নেবো। তো যাওয়া যাক।
আছে ডগি যাসনি।
কত কথা বলে, খুব একবারে।
আমরা বেরোনোর জন্য তৈরি আর বেরিয়েও পড়েছি। দেখো এখন আমি যখন ভিডিওটা তোমার এডিট করছি তখন দেখছি জায়গাটা অন্ধকার, লাইটটা জ্বালতেই তো ভুলে গেছিলাম। তো গেটের সামনে যে লাইটটা সেটা জ্বালতেই ভুলে গেছি, যার জন্য পুরোটাই অন্ধকার। তো সেটুকু আমি আর বাদ দিইনি। তো চলো এখন আমরা বেরোচ্ছি, তো যাওয়া যাক। এই যে দেখো কোথায় এসছিলাম একটা বাসনের দোকানে। আর এখানে কেন সেটা তো তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই, কোনো বাসন। তো হ্যাঁ, একটা বালতি নিয়েছিলাম। এখান থেকে স্টেশনারি টুকটাক জিনিস কিছু নিয়েছিলাম, যেমন প্যাম্পার্স, তেল, হ্যাড্ডা হ্যাড্ডা অনেক কিছুই ছিল। তো আগে বলি, আগে আমি বাবুকে ইউজ করতাম ম্যামি পোকো প্যান্টস, তো এখন ইউজ করি প্যাম্পার্স, কারণ আমি নিজেও বলি ম্যামি পোকো প্যান্টস ভালো, সব থেকে ভালো হয়তো মানে প্যান্টস, কিন্তু তবুও যেন রাত্রে লিক হয়ে যাচ্ছিলো, সেই কারণে এখন প্যাম্পার্স ইউজ করছি। আর এই যে দেখো চলে এসেছি গাড়ির দোকানে। আর এখন বাবুর খুব বায়না হয়ে গেছে, মানে সব সময় গাড়ি গাড়ি গাড়ি, বাইরে এখানে এলেই ওর গাড়ি চাই। তো আজও নিয়েছিল দুটো গাড়ি, তো দেখতে পাচ্ছ উনি প্যাকেট থেকে বার করে দিচ্ছেন। তো এখান থেকে দুটো গাড়ি নিয়েছে। এই যে আমাদের কেনাকাটি কিছু কমপ্লিট হয়েছে। তা এখন আমরা বাড়ি ফেরার পথে টোটোয় আছি। আর টোটোয় থাকার জন্য প্রচণ্ড পরিমাণে ঝাঁকুনি হচ্ছে, যার জন্য তোমরা এরকমভাবে ক্লিপটা দেখতে পাচ্ছ।
এটা প্লাস্টিকের।
ওই দুধ অল্প করে নিয়ে এসে বললো নিয়ে যাও, খেয়ে দেখো কেমন, তাই একটুখানি নিয়ে এসে দেখছি যে কেমন খেতে।
তো এখানে মা জিনিসগুলো বার করছে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর প্রত্যেকবারের মতো বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। তো thanks for watching, tata, bye.